এটা হলো আমার জাম্বুরা গাছ। এই যে মাশাআল্লাহ, জাম্বুরা গাছেও তিনটার মতো ফল আসছে। খুবই টক, পাকা কাঁঠাল পড়ে গেছে গাছের উপর থেকে। বিভিন্ন গাছ লাগানোর প্রতি রয়েছে আমার এক অন্য রকমের ভালো লাগা, আর সেই ভালো লাগা থেকেই আমার বাড়ির পাশের খালি জমিতে বিভিন্ন রকমের ফলের গাছ, নানা রকমের সিজনাল সবজি রোপণ করার চেষ্টা করি। আমার বাগানে আছে আম, জাম, লিচু, কলা সহ নানা রকমের ফলের গাছ। নিজের লাগানো গাছের ফলমূল দেখলে অন্য রকমের এক প্রশান্তি অনুভূত হয়। আর আজকে আপনাদেরকে আমার বাগানের গাছগুলো দেখানোর চেষ্টা করব, দেখতে থাকেন। আমি আছি এখন আমার বাগানে, আর আমার বাগানের কি কি গাছ আমি লাগাই বা কি কি গাছ আমার বাগানে আছে আজকে আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব, দেখতে থাকেন। প্রথমে দেখা হলো, এটা হলো আমার ড্রাগন গাছ। আর ড্রাগন গাছে মাশাআল্লাহ সুন্দর ফুল আসছে, প্রায় এই যে দুইটা ফুল বড়, ছোট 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 ফুল আছে, প্রায় 8-10টার মতো ফুল আসছে, খুবই সুন্দর। দেখেন, এটা হলো ড্রাগন গাছের ফুল, খুবই খুবই সুন্দর। মোটামুটি প্রত্যেকটা ডালেই ড্রাগনের যে ফুল সেগুলো আছে। এটা হলো আমার জাম্বুরা গাছ। এই যে মাশাআল্লাহ, জাম্বুরা গাছেও তিনটার মতো ফল আসছে, আরো আসছিল, আমি এগুলো ছিঁড়ে দিছি, কারণ বেশি ফল থাকলে ফলগুলো বড় হয় না আর গাছেরও গ্রোথ কম হয়। এই যে জাম্বুরা, এখানে একটা, এখানে একটা, দুইটা, আর এই যে একটা জাম্বুরা, টোটাল তিনটা জাম্বুরা। এই যে জাম্বুরা গাছ। আর জাম্বুরা গাছের পাশে হলো, এটা হলো আমার আঙ্গুর গাছ। আঙ্গুর গাছ আশা করি যে আগামী বছর এটা আঙ্গুর আসবে। এবং এটার একটা মাচা টাইপ বানাই দিছি, জানি এটা জানি পুরা ছড়াইতে পারে, ডালপালাগুলো ছড়াইতে পারে। পেয়ারা গাছ, এই যে এটা হলো আমার পেয়ারা গাছ। আর এখানকার ম্যাক্সিমাম গাছই আমার হাতের বোনা। পেয়ারা গাছে ভালো পেয়ারা আসছে। এইখানে কিছু আনারস গাছ দেখতে পাচ্ছেন। এগুলো আনারস খাওয়ার পরে আনারসের যে গাছটা থাকে, এই চারাগুলো হয়েছিল পাশেই, পরে ওগুলা এনে উঠাইয়া এইদিকে বুনে দিছি। এগুলা জানি কেরা কেরা, এগুলা কেরা কেরা বুনছে জামান?
আমি, আপনি।
কও, এটা কেরা কেরা বুনছে?
আমি।
আর?
তারপরে আপনি।
আর কেরা?
আর হলো কেউ না।
ও, রনক আসাল না?
না, নুমান।
নুমানও আসাল না, না? এই গাছগুলো এখান থেকে উঠে আমি আর জামান বুনছি। সো আশা করি এই গাছগুলোতেও আনারস চলে আসবে আগামী বছর। গাছগুলো মোটামুটি সুন্দর হয়েছে। এটা হলো ড্রাগন গাছ। ড্রাগন গাছের নিচের এটুকুর মধ্যে এই গাছটা যেটা, এটা হলো বাঙ্গি গাছ। এগুলো একাই হয়েছিল। এখানে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই পুরোটুকু, এখানে আদা ফালানো হয়েছে। আদার যে গাছ, এই আদা গাছগুলো এখানে বোনা হয়েছে।
মোটামুটি সবই আছে, আদা, হলুদ। এখন আরেকটা খুবই ইন্টারেস্টিং একটা ফল দেখাবো। এটা খুবই সুন্দর দেখা যায়। আর এটা প্রায় দুই ধরনের হয়, একটা হলো সবুজ আর একটা হলো গোলাপি। আমার কাছে আছে গোলাপি জাত। ফলটা খুবই সুন্দর, গোলাপি। এটা গোলাপি, আমার কাছে যে জাত আছে এটা গোলাপি। মাশাআল্লাহ, অনেক ফল। দেখেন, আপনাদের আঞ্চলিক ভাষায় এই ফলটার নাম কি কমেন্টে জানাবেন। এবং এটা টক স্বাদযুক্ত। খুবই সুন্দর, খুবই টক। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ, এটা হলো কদবেল গাছ। এটা এই ডালটা দেখতে পাচ্ছেন, এই গাছটা ছিল এই ডালটার মতো। এটা আমি কিনে আনছিলাম বাজার থেকে। কদবেল গাছ মোটা হয়ে গেছে অনেক। কদবেল গাছে ফলন হতে অনেক দেরি হয়। এই একটা গাছ, এটা হলো পানি ফল। এই ফলটার কালার হয়ে হলো নিচের টুকু হয় গোলাপি, উপরের টুকু হয় সবুজ। খুবই সুন্দর দেখা যায়। আর মাঝখানে এটা হলো বড়ই গাছ, চুকা বড়ই, অর্থাৎ টক। এটা হলো টক বড়ই গাছ। এগুলো হলো ডাঁটা শাক, অর্থাৎ আমি এই যে জাতটা লাগাইছি এটা অনেক বড় হয়েছে, তাও এখনো ফুল হয় নাই। এটা হলো আমনদারা, এটার নাম হলো আমনদারা, এই জাতটার নাম। ডাঁটা ক্ষেতের পাশে হলো এই যে এটা হলো বেল গাছ। এই বেল গাছটাও আমার লাগেনি, এটা আমি লাগাইছি। এটা হলো পুঁই শাক, এটা হলো পুঁই শাক গাছ, এখানে লাগাইছিলাম। এগুলো লাগাইছিলাম হলো রমজানে। পুঁই শাকের পাশাপাশি এখানে লাগাইছিলাম হলো ধনিয়া গাছ, অর্থাৎ হজ গাছ, বয়লটের হজ পাতা, হজ পাতা লাগাইছিলাম। মুড়ি মাখার সাথে অনেক ভালো লাগতো, সেজন্য হজ শেষ। এখন এখানে পুঁই শাক গাছগুলো আছে। এটা হলো মরিচ গাছ, ফলন আসতেছে মাশাআল্লাহ। এই যে দেখায়, দেখেন, এটা হলো মরিচ গাছ। এটা আবার কালার একটু ডিফারেন্ট, এটা হলো কালো, ছোট ছোট মরিচ, দেশি মরিচ, কালো। এই যে এটা হলো আমার লিচু গাছ, লিচু, এটা হলো চায়না 3 লিচু। এখনো ফলন পাই নাই, এবার ফুল আসছিল, আগামী বছর লিচু আসতে পারে। এটা হলো ঢেঁড়স গাছ, এখানেও ঢেঁড়স গাছ আছে, আবার ওইখানেও ঢেঁড়স গাছ। এগুলো আম্মু বলছে, আম্মুর বোনা এগুলো, আমি ঢেঁড়স গাছ বুনি নাই। কত ছোট গাছের পেঁপে, মাশাআল্লাহ। এই যে পেঁপে, এই পেঁপে গাছগুলো আমার লাগেনি। আর পেঁপে গাছের পাশে এগুলো হলো লেবু। এটা কিন্তু বাজারে যে পাওয়া যায় ওই লেবুগুলো না, এটা হলো কাগজি লেবু। এটা সবসময় আপনি বাজারে পাবেন না। এটার গাছগুলো আছে আমাদের এখানে প্রায় 3 থেকে 4টা, অনেক বড় বড় গাছ লেবু গাছের। এখানে এটা হলো আম গাছ, এটা হলো কাটিমন, কাটিমন আম। ও মাশাআল্লাহ, ওই যে একটা আম দেখা যাচ্ছে, এই যে।
এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। একটা আম রয়েছে, এটা হলো কাটিমন, এটা হলো 12 মাসি আম। সেই আম গাছটা, এটা হলো রূপালি আম। আর এই যে এদিক দিয়ে যে গাছগুলো ছিল এগুলো হলো বেগুন গাছ, এগুলো ফলন প্রায় শেষের দিকে, আছে গাছে কিছু ফলন। এই যে আমি লাগাইছি বেগুন গাছগুলো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো সবেদা গাছ, সবেদা ফল। এটা হলো সবেদা গাছ, কিছু ফল আসছে এটার মধ্যে তো দেখেন, এটার মধ্যে ছত্রাকে আক্রমণ করছে, এর জন্য বীজ দিতে হবে। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে জাংলা। <laughs> জাংলা। এখানে লাউ শাক, পরে ওই পাশে কদর, কারকল, আরো অনেক কিছু গাছগুলো লাগানো আছে এদিকে। এটা হলো লটকন গাছ, অনেক হয়তো লটকন ফল দেখছেন কিনা, লটকন, ওটার নাম হলো লটকন। গাছের কাঁঠাল, আগে কাঁঠাল পড়ে গেছে, এবার দেখিও নাই। এই যে এটা হলো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ এদিকে যে পাকা কাঁঠাল পড়ে গেছে গাছের উপর থেকে, দেখা হয়নি। মানে আমার এই বাগানটাতে আমি মোটামুটি সব ধরনের গাছই লাগানোর চেষ্টা করছি। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো জাম গাছ। এটা লাগানো ভুল হয়ে গেছে, এটা মাঝখানে লাগানো ঠিক হয় না, এটা এক সাইডে লাগানো উচিত ছিল। সেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো ধান গাছ লাগানোর, অর্থাৎ ধান লাগানোর পূর্বে যে ধানের বীজ ফেলা হয়, অর্থাৎ আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে আলি, অর্থাৎ ধানের ছোট চারা, এগুলোর পরবর্তীতে এখান থেকে উঠাইয়া ধান খেতে লাগানো হবে। এই যে এটা হলো কলা গাছ, এই যে মাশাআল্লাহ অনেক বড় একটা ছড়ি বের হয়েছে। এই দেখেন, এটা হলো থুর, কলার থুর বলে আমাদের এদিকে, এটা কেটে দিতে হবে। আমাদের এদিকে বলে এটা কবরি কলা, আর এটা হলো সবরি কলা। এখনো ছড়ি বের হয় নাই। আর একটা গাছ হয়তো বা দেখায় নাই, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এইটা, এই যে এটা হলো আতা ফল গাছ, এখানে একটা লাগাইছি, আর একটা হলো ওই পাশে। আর যেটা এগুলো হলো কদর গাছ। আমরা দেখি কদর গাছের আম্মু মনে হয় তুলে ফেলছে, কদর ছিল প্রায় অনেকগুলা, এই যে এখনো আছে অবশ্য। এই যে দেখেন সুন্দর সবজি, কদর গাছগুলো লাগাই দিয়ে গেছিলাম, রোজার মধ্যে লাগাইছিলাম। ওইখানে একটা আছে কদর গাছ, বাংলায় উঠে গেছে কদর গাছ। এখানে কারকল গাছও আছে অবশ্য।
এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এখানকার ম্যাক্সিমাম গাছগুলো আমি লাগাইছি, সবজি থেকে শুরু করে বিভিন্ন ফলের গাছ সবগুলো আমার হাতে লাগানো। আমার এখানে মোটামুটি আমি অনেক গাছ লাগানোর চেষ্টা করতেছি এবং যেহেতু এখন বর্ষাকাল, ওই পাশে আবার আরেকটা গাছ লাগাইছি, সেটা হলো বিলম্ব গাছ, খুবই সুন্দর, এটা লাগাইছি। আবার বাগান ছাড়াও বাড়ির আশেপাশে আরো বিভিন্ন রকম গাছ লাগাইছি। আর আমাদের এদিকে প্রচুর কাঁঠাল হয়, তো আমাদের গাজীপুরে প্রচুর কাঁঠাল হয়, আমাদের কাঁঠালের একটা বাগ আছে বিশাল, এটা হলো। আর আমিও কয়েকটা চারা লাগাইছি এবছর, দুইটা চারা মোটামুটি সুন্দর হয়েছে। আর এই ছিল আমার বাগানের আপডেট। আর আমার বাগানের মোটামুটি সব রকমেরই ফলের গাছ লাগাইছি, প্লাস আরো লাগানোর চেষ্টা করতেছি। আর ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।